মাটির নিচ থেকে বজরংবলীর মূর্তি বের হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য। মুর্শিদাবাদের নবগ্রামের ঈশানপুর রামডাঙ্গা মধ্যস্থ এলাকা থেকে একটি বজরংবলীর মূর্তি মাটির নিচ থেকে বের করে কয়েকজন কিশোর এবং এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। কাতারে কাতারে মানুষ বজরংবলীর মূর্তি দেখতে ভিড় জমাচ্ছেন। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, ঈশানপুর এলাকায় দীর্ঘদিন আগে ব্রিটিশ আমলে নাকি ডাক্তারখানা ছিল বলে জানা যায় স্থানীয় সূত্রে। কয়েকদিনের টানা বৃষ্টিতে মাটির নিচে থাকা একটি মূর্তি দেখে স্থানীয় কয়েকটি শিশু বলে জানা যায়। তারপর মাটি খুঁড়ে বজরংবলীর মূর্তিটি বের করে স্থানীয় বাসিন্দারা। এই খবর ছড়াতে এলাকায় ভিড় জমতে শুরু করে। এক বাসিন্দা আবার দুধ দিয়ে স্নান করিয়ে দেয় বজরং।
দেখি কেমন ঠাকুর যখন উঠেছে সবাইকে মুক্তি করুক, তাই তো।
হ্যাঁ, এখানে কি আগে কিছু ছিল?
আমরা অনেক আগে শুনেছি হসপিটাল ছিল এটা।
হসপিটাল।
দেখা হয়েছিল উপর দিকে, দিয়ে ওই কাঠি দিয়ে করে খুঁটে দিয়েছে ছোটো মূর্তি, তারপর তুলেছে, ধুয়ে পরিষ্কার করার পরে বোঝা গেল যে বজরং বজরংবলীর মূর্তি ছিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর উঠেছে সব বললো, দিয়ে ঠাকুরটা দেখে প্রণাম টনাম করে আর কি দুধ দিতে গেলাম আর কি।
এখানে আগে কি ছিল?
এখানে তো সেই আগে রাজাদের সেই হাসপাতাল না কি বলে আর কি, ওটাই আর কি ছিল, চারটে থামের মতন আর কি ছিল।
হুম হুম।
দিয়ে তো ঝড়ে ভেঙে ঠেঙে গেছে। এখানে আর কি ছেলেপেলে সবাই আর কি বসে আর কি।